ক্রিকেট যেন এক রাজনীতি তৈরি হয়ে গেছে। সেই মুস্তাফিজুর রহমানের মতো এবার ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারও আইপিএল থেকে বাদ পড়ছে। নমস্কার বন্ধুরা, নিউজ টুডে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার আর কেউ নয়, সেই তাদের জাতীয় দলের অধিনায়ক জেসন হোল্ডার। তাকে নিয়ে এবার সমালোচনা অনেক সৃষ্টি হয়েছে, কারণ ভারত পাকিস্তান ম্যাচ মানে ক্রিকেট প্রেমীদের জন্য একটি উদ্বেগের কারণ এবং পুরো রোমাঞ্চক ম্যাচ হয়ে থাকে। এবং ভারত পাকিস্তান এবার অনেকটাই রাজনীতি তৈরি হয়ে গেছে, সেটা বাংলাদেশ ক্রিকেট থেকেই আমরা দেখতে পাচ্ছি। সেই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে। সেই জেসন হোল্ডার ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে মন্তব্য করেছেন, ভারত যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল তারা ট্রফি নেয়নি কেন, এবং সেই ক্রিকেটে অনেকটাই প্রভাব পড়বে বলে তিনি এইসব মন্তব্য করেছেন। কিন্তু জেসন হোল্ডারের মন্তব্য করার আগে ভাবা উচিত ছিল, সেই ভারত তো বলেনি যারা ট্রফি নেবে না, কারণ এটা বলেছিল সেই নাকভিরের হাত ধরে তারা ট্রফি নেবে না, কিন্তু এখানে তো করা যেতে পারতো, অন্য কাউকে দিয়ে তো ট্রফিটা দেওয়া যেতে পারতো। কিন্তু সেই নাকভির কি করলেন, জেদ ধরে থাকলেন যে তিনি ট্রফিটা দেবেন। তাই সেই সব বিষয়গুলি জানা জরুরি ছিল সেই জেসন হোল্ডারের, কিন্তু তিনি এভাবে মন্তব্য করার পর, তাই যাই হোক, এবার ক্রিকেটে পুরো রাজনীতি তৈরি দেখা যাচ্ছে। কারণ এই সব দিকগুলি যদি ক্রিকেটে প্রভাব পড়ে তাহলে কোথায় ক্রিকেট? ক্রিকেট একটি শান্তিমূলক খেলা, এভাবে যদি চলতে থাকে তাহলে পুরো তো রাজনীতি দুনিয়ায় চলে আসবে সেই ক্রিকেট। কারণ জেসন হোল্ডার এবার খেলছে সেই গুজরাট টাইটান্সের হয়ে, তাকে 7 কোটি টাকা দিয়ে কিনেছে গুজরাট টাইটান্স। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেই জেসন হোল্ডার এবার মুস্তাফিজুর রহমানের মতো কি আইপিএল থেকে বাদ পড়ছে? তার কি এমন মন্তব্য করা ঠিক হয়েছে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।